আওয়ামীলীগের ইতিহাসে কতটা কঠিন পরিস্থিতিতে পড়েছে এবার নিজেরাই এবার স্বীকার করছে। দর্শক, প্রথম আলোর একটা খবর, কোটা আন্দোলনের সময় দলের দুর্বলতা প্রকাশ পেয়েছে, আওয়ামী লীগের সভায় আলোচনা। এই কথাটার কয়েকটা দিক আছে। প্রথম কথা হচ্ছে দুর্বলতা প্রকাশ পেয়েছে, এই আলোচনাটাও নেগেটিভ। কারণ দুর্বলতা কি প্রকাশ পেয়েছে? সাধারণ জনগণকে, শিক্ষার্থীদেরকে ঠিকমতো পেটাতে পারেনি। প্রথমে তো পিটিয়েছিল, দমন পীড়ন চালিয়েছিল, নির্যাতন করেছিল শিক্ষার্থীদের। পরে সাধারণ শিক্ষার্থীদের তুমুল প্রতিবাদের মুখে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা এদেরকে পিছু হটতে হয়েছে। জনগণের তীব্র ক্ষোভের কারণে শেষ পর্যন্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ ওইভাবে এককভাবে সব পিটিয়ে রাস্তা ছাড়া করে দিতে পারেনি। এটাকে দুর্বলতা বলছেন? এর মানে তাহলে কি উচিত ছিল? আওয়ামী লীগ নেতারা কি বোঝাতে চান এই আলোচনা সবাই? যে দলের দুর্বলতা প্রকাশ পেয়েছে মানে তাদের আরো উচিত ছিল ব্যাপকভাবে জনগণকে পেটানো, জনগণের উপর অত্যাচার নির্যাতন করা, তাহলে দুর্বলতা ছিল না। বুঝতে পারছেন তাদের চিন্তা ভাবনা? দর্শক, এখানে দুইটা বিষয় আমরা বলবো যে না, আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা নেই। সাংগঠনিকভাবে বলা হয় যে সবচেয়ে সুশৃঙ্খল এবং শক্তিশালী দল জামাত ইসলামী, কিন্তু আমি বলি না, একসময় ছিল জামাত ইসলামী, তাদের চাইতে আওয়ামী লীগ সবচেয়ে সুশৃঙ্খল এবং যদিও আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্ব আছে, অন্তর্দ্বন্দ্ব জামাতও মোরাললেস আছে, তবে আওয়ামী লীগের ভিতরে যে অন্তর্কন্দল সেটা হত্যায় রূপ নেয়। এই দিকটা যদি বাদ দেই, মাননীয় প্রধানমন্ত্রীর কথা যেরকম কার্যকর হয় অথবা যেভাবে তাদের চেইন অফ কমান্ড আছে, ভাইয়ের পলিটিক্স করে, তাতে আওয়ামী লীগ সুশৃঙ্খল দল বলা যায়, যথেষ্ট ইউনাইটেড। এর চাইতে বেশি আশা করা যায় না এই টাইপের একটা দল হিসেবে। হ্যাঁ, ধর্মীয় দিক বিবেচনা জামাত ইসলামী সবার চাইতে এগিয়ে, কিন্তু রাজনৈতিক শৃঙ্খলা বা রাজনৈতিক আন্দোলন, মিছিল, এগুলোতে আওয়ামী লীগ যথেষ্ট যথেষ্ট সুশৃঙ্খল, যথেষ্ট গোছালো দল, এতে কোনো সন্দেহ নাই। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাসে সবচেয়ে ঘৃণার পাত্রে পরিণত হয়েছে এখন, এবং সরকারের কিছু ভুল সিদ্ধান্তের কারণে, যেমন ইন্টারনেট বন্ধ করে দেয়া, এতে আওয়ামী লীগের তরুণ প্রজন্ম এখন খেপেছে, তারাও মনে মনে আওয়ামী লীগকে গালি দিয়েছে যে এভাবে ইন্টারনেটবিহীন থাকা যায়, এবং ছাত্রলীগকে যেভাবে মাঠে লেলিয়ে দিয়েছে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে, শেষ পর্যন্ত ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছে। তো এভাবে লেলিয়ে দেয়া, এটাও আওয়ামী লীগের লোকজনই ভালোভাবে দেখেনি। সমস্যা হচ্ছে এটা, এটা সাংগঠনিক দুর্বলতা, সিদ্ধান্তগত ভুল, পলিসিগত ভুল। এই ভুলের মাসুল আওয়ামী লীগকে যা দিতে হয়েছে, সামনে আরো অনেক দিতে হবে। সুষ্ঠু ভোট হলে তখন বুঝবে যে আসলে আওয়ামী লীগ বলতে দেশে সাধারণ জনগণের মধ্যে কেউ নেই।
তারপর বলবো যে এই মুহূর্তে এবার আওয়ামী লীগের যে দুর্বলতা বা যেভাবে পিছু হটেছে, এটা আওয়ামী লীগের জন্য একটা ইতিহাস। এই ধাক্কল তারা কাটিয়ে উঠতে পারবে না। কোটা সংস্কার আন্দোলনের দল হিসাবে আওয়ামী লীগের নানা দুর্বলতা বেরিয়ে এসেছে। দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর দুর্বলতা চিহ্নিত করে তা সমাধানের বিষয়ে নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। এখানে সাংগঠনিক দুর্বলতা নয়, ওবায়দুল কাদের উস্কানি, এই উস্কানিমূলক বক্তব্য না দেয়া, সব বিষয়ে গায়ের জোরে সমাধান করতে না যায়, সবাইকে পেটাতে না যাওয়া, ভুলটা হচ্ছে এইখানে। আমরা এই পরামর্শ দিচ্ছি। গত মঙ্গলবার দুপুরের পর বঙ্গবন্ধু এভিনিউতে দলটির কেন্দ্রীয় কার্যালয় দলের সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠন মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এবং দলীয় জনপ্রতিনিধিদের নিয়ে যৌথ সভায় নির্দেশনা দেওয়া হয়। বৈঠকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় কমিটির জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। সাধারণ সম্পাদক একই একই নেতাদের দিক নির্দেশনা দেন, তবে গণমাধ্যম কর্মীরা উপস্থিত থাকলেও তাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য দেন আওয়ামী লীগ নেতারা। এর মানে অতি কথন, উস্কানি, এগুলো যে আওয়ামী লীগের ভুল ছিল এটা মনে হয় এবার বুঝতে পেরেছে। এই কারণে এখন গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলতে লজ্জাবোধ করছেন। ওবায়দুল কাদেরকে দায়িত্ব থেকে সরানো এটা জরুরি আমি মনে করি, আওয়ামী লীগের ভালোর জন্য, আওয়ামী লীগের ভালোর জন্য বা আওয়ামী পার্সপেক্টিভ থেকে আলোচনাটা করছি। বরং আওয়ামী লীগ এই কোটা সংস্কার আন্দোলনের ক্রেডিট নিতে পারতো, গ্লোরিফাইড হতে পারতো যদি ছাত্রলীগকে এভাবে লেলিয়ে না দিত। দুইটা বিষয়, ছাত্রলীগকে লেলিয়ে দেয়া এবং প্রধানমন্ত্রীর একটা বেফাস কথা, এই দুইটা কাজ না করলে আওয়ামী লীগ হিরো হিরোই থাকতো, আওয়ামী লীগ আরো শক্তিশালীভাবে দেশ চালাতে পারতো, বিএনপি জামাত তাদেরকে কিচ্ছু করতে পারতো না। বিএনপি জামাত আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামাতে পারে বা পারবে এরকম কোনো সম্ভাবনাও তারা তৈরি করতে পারতো না। তা এখন যা ঘটেছে এগুলো পুরোটাই আওয়ামী লীগের ভুল, সাংগঠনিক দুর্বলতা না, অযথা সাংগঠনিক দুর্বলতা বলে লাভ নেই। তো এক্ষেত্রে ছাত্রলীগের প্রতি প্রচণ্ড ক্ষোভ, এই ক্ষোভ কিন্তু সন্ত্রাসকে উস্কানি দেওয়া। তাহলে ছাত্রলীগকে আরও বেশি আগ্রাসী হওয়া উচিত ছিল না। এখানে শিক্ষা হচ্ছে যে আসলে সব জায়গায় জনগণের বিপক্ষে দাঁড়াতে হয় না। সাংগঠনিক দুর্বলতা নিয়ে কথা উঠছে, এটা ঠিক না একেবারেই। যাই হোক দর্শক, আওয়ামী লীগের ইতিহাসে এতটা কঠিন পরিস্থিতিতে আওয়ামী লীগ অতীতে কখনো পড়েনি, বিশেষ করে জনগণের ঘৃণা এবং ক্ষোভের দিক থেকে। হ্যাঁ, আওয়ামী লীগকে লড়াই করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, আওয়ামী লীগ নির্যাতিত হয়েছে, কিন্তু জনগণের সিম্প্যাথি আওয়ামী লীগের উপর মোরাললেস ছিল। উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ অনেক নির্যাতিত হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক, কিন্তু জনগণের সমর্থন আওয়ামী লীগের প্রতি ছিল। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগ নির্যাতিত হয়েছে, তখনও তখন অবস্থাটা একটু ভিন্ন ছিল, তারপরও এবার যতটা ঘৃণার পাত্রে পরিণত হয়েছিল এতটা ঘৃণার পাত্রে তখন পরিণত হয়নি। অতএব আওয়ামী লীগের ইতিহাসে সবচাইতে কঠিন পরিস্থিতিতে আওয়ামী লীগ এবার পড়েছে। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আসলে আওয়ামী লীগ যদি রাজনীতি টিকে থাকতে চায়, গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করা উচিত। আলোচনার মাধ্যমে সব জায়গায় বল প্রয়োগ না করে সন্ত্রাসী পথ ছেড়ে দিয়ে একটা গণতান্ত্রিক মূল্যবোধের মাধ্যমে রাজনীতি করা উচিত।